দর্শক আসসালামু আলাইকুম। আমরা হাট থেকে এসে রবুল ভাইয়ের এখানে আছি এই মুহূর্তে। আমরা দেখছি যে ওনার গুদামে সব মরিচ নামতেছে। এগুলো কি জিরা মরিচ নামতেছে নাকি?
কারেন্ট।
কারেন্ট কারেন্ট রবুল ভাই খালি কারেন্টই কিনতেছে, ব্যাপার কি? মানে কারেন্টেরই অর্ডারটা কি? দর্শক এই যে দেখেন ওনার ঘরে কারেন্ট মরিচ আসা শুরু হয়ে গেছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে। হুম, ও সব ধরনেরই আছে, পাবনাইয়া, জিরা এবং কারেন্ট, এই তিনটাই কিনতেছে।
এটা জিরা, এটা পাবনা।
এবং কিছু প্যাকেট করা আছে, যারা কন্ডিশনারে চাচ্ছে তাদের জন্য মাল প্রস্তুত করা রয়েছে। তো ওনার মুখ থেকে আমরা শুনবো কি রেটে কিনতেছেন। আমরা দেখছি ওনার ঘরে দেখেন টেবিলের উপর মরিচ নিয়ে বসে আছে। হ্যাঁ, কি ব্যাপার? আসসালামু আলাইকুম। আমাদের কি টেবিলের উপরে মরিচ সাজানো আছে, কি ব্যাপার? এগুলো কি দেখে কিনতেছেন নাকি?
হুম হুম।
হ্যাঁ, যারা আসতেছে দেখে শুনেই চেক করে কিনা হচ্ছে।
হ্যাঁ,
হাটে যান নাই আজকে?
না আজকে হাটে যাবো, এখানে কি?
এখানেই আসতেছে। আচ্ছা আচ্ছা দর্শক, উনি হাটেও কিনে এখানেও কিনে, পাশাপাশি চলে আসতেছে ওনার গুদাম ঘরে। আমরা দেখছি আজকে কি বাজার দিয়ে কিনতেছেন?
আজকে কারেন্ট মরিচ কিনছি নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো।
নয় হাজার, নয় হাজার পাঁচশো। কারেন্টটাই বেশি চলতেছে নাকি আপনাদের?
কারেন্ট জিরা, জিরা আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা ভালো মানে।
কারেন্ট এবং জিরা। আচ্ছা আচ্ছা, ভালো মানের ভালো দাম। আজকে এগুলো যেগুলো প্যাকেট করা আছে এগুলো কোথায় যাচ্ছে?
এটা ওয়াটার আছে।
অর্ডার আছে, মানে কন্ডিশনে যারা চাচ্ছে তাদেরকে দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যদি কেউ নতুন করে চায় আবার দেওয়া যাবে না তো নাকি সেবাটা পাবে?
হুম হুম হুম, দেওয়া যাবে,
আর যদি বেশি পরিমাণ চায় তা তো ওটার কোনো ব্যাপারই না, ওটাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে, সমস্যা নেই। হুম,
দর্শক উনি কন্ডিশনও দিচ্ছে, পাশাপাশি উনি যারা বড় ধরনের বেশি বেশি চাচ্ছে তাদের দিচ্ছেন। এখনও কি কোলেস্ট্রল করা যাবে? দিন দিন তো বাজার কমে যাচ্ছে, এর কেমন কী হবে এখন?
এখন কোলেস্ট্রল করলে তো লাভ নেই, এখন তো দাম কম না, আগে তো বেশি দামে খোলা করা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন যদি যে বাজারটা আছে এই রেকি ক্রস করবে যে বোঝা আছে, আশা করা যায়।
আশা করা যায়।
দর্শক আমরা শুনছিলাম ওনার মুখ থেকে, তো ওনার কাছ থেকে আপনারা নিতে পারেন। উনি সর্বত্র মরিচ দিয়ে আসতেছেন, আপনারা নিঃসন্দেহে ব্যবসা করতে পারেন, কোনো প্রকার ইনশাল্লাহ ঘাবলা হবে না। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।